আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে Bangladesh এর বৈষম্যবিরোধী আন্দোলন নিয়ে কিছু কথা বলবো। গত জুলাই মাস থেকে শুরু হয়ে অগাস্ট মাস পর্যন্ত ছাত্র ও সাধারণ জনতার যে শক্তি পুরো বিশ্ববাসী দেখেছে, তার নজির এই দুনিয়াতে খুব কমই আছে। mohan allah তাআলা এই ছাত্র এবং জনতার মাঝে এক অদম্য শক্তি দান করেছে যে তারা হকের পথে লড়তে শিখে গিয়েছে, তারা সত্যকে বেছে নিয়েছে এবং মিথ্যা ও স্বৈরাচারকে পরাজিত করেছে। এই যুদ্ধে আমাদের অনেক ছাত্র এবং জনতা শহীদ হয়েছে। শহীদ abu sayed ভাই, কি অদম্য সাহস, কি ভালোবাসা, আর এক দুর্বার মনোবলের শক্তি দ্বারা তিনি তার বুককে চিতিয়ে দিয়েছেন, বুক উজাড় করে দিয়েছেন বন্দুকের গুলির সামনে। আমাদের mugdho ভাই, সুবহানাল্লাহ, তিনি পানি বিলি করছিলেন, এমতাবস্থায় তিনিও শত্রুর গুলিতে শহীদ হন। mohan allah এই সকল শহীদদেরকে জান্নাতের উচ্চ মকাম দান করুক। আসলে এমনই হয়, যখন মানুষ নিষ্পেষিত এবং নিগৃহীত হতে থাকে, তখন সে স্বৈরাচারের বিপক্ষে আল্লাহর শক্তি এসে হাজির হয় এবং স্বৈরাচার পতন ঘটে। এমনভাবেই হয়তোবা ইনশাল্লাহ একদিন পুরো মুসলিম বিশ্ব ফিলিস্তিন, ইসরায়েল হতে মুক্ত হবে। এত এত প্রাণ, এত এত রক্ত ইনশাল্লাহ বৃথা যাবে না। আমরা সবাই আল্লাহর দরবারে দোয়া করতে থাকব যেন mohan allah পুরো মুসলিম উম্মাহকে জালেমদের হাত থেকে রক্ষা করে। এটাও মনে রাখতে হবে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি তা যেন ধরে রাখতে পারি এবং অবশ্যই রাষ্ট্রীয় সম্পদ যেন ক্ষয়ক্ষতি না হয় সে ব্যাপারে প্রত্যেকটি জনগণকে সচেতন থাকতে হবে। Bangladesh সহ পৃথিবীর যে কোনো মানুষ তার নিজের মাতৃভূমিকে সাহায্য করতে পারে শুধুমাত্র নিজ জায়গা থেকে, সৎ থেকে, মহান রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে। আমরা যে যেই কাজই করি না কেন, যদি আমরা নিজের কাজের প্রতি সৎ থাকি তাহলে কিন্তু আমরা দেশের প্রতি ভালোবাসা প্রদর্শন করা হয়ে থাকে। যেমন একজন ছাত্র, সে করবে ঠিকমতো পড়াশোনা, একজন বিক্রেতা সে সৎভাবে তার জিনিসপত্র বিক্রি করবে, কোনো রকম হারাম পথ অনুসরণ করবে না। একজন চাকুরিজীবী ঠিকমতো চাকরি করবে, তার সকল হক তার মালিকের প্রতি আদায় করবে। একজন ব্যবসায়ী তিনি rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে সুন্দর মতো ব্যবসা করবেন। সুবহানাল্লাহ, এভাবেই তো একটা সুন্দর দেশ, একটি সুন্দর রাষ্ট্র পরিচালিত হয়। এভাবেই তো মানুষের মনে শান্তি বিরাজ করে। এই সমাজ থেকে তো আল্লাহর অলিরা বের হয়ে আসবেন। একজন আলেম নির্বিঘ্নে নির্ভয়ে সত্য কথা বলবেন সমাজে এবং তার কথা শুনে হাজার হাজার মানুষ প্রভাবিত হবে, যেন তারাও সত্য এবং সঠিক পথে চলতে পারে। আমাদের প্রত্যেকের জীবনেই দুঃখ আসবে, শোক আসবে, কষ্ট আসবে, অসুস্থতা আসবে, কিন্তু মনে রাখতে হবে সব কিছুরই শেষ আছে। mohan allah খারাপ সময়ের পর অবশ্যই ভালো সময় দেন। তাই বেশি করে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে, বেশি বেশি করে আল্লাহর সাথে কথা বলা শিখতে হবে। যে যার বাবা মার প্রতি সম্মান এবং নিজ দায়িত্ব পালন করার মাধ্যমে আমরা দেশ ও নিজেকে এবং রুহানি শক্তিতে বলিয়ান হয়ে উঠতে পারি। mohan allah আমাদের সাহায্য করুক। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে Live Like Sufi, তাতে লাইক এবং কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।